প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। এই বড় বড় বিল্ডিংগুলো দেখে আজকে আমার একটা গল্প মনে পড়ে গেল। এই গল্পটার সত্যতা বা এর দলিল আমার কাছে নাই। আমার কাছে দলিল চাইলে আমি দলিল দিতে পারবো না। যে নূহ আলাইহিস সালামের সময় নূহ আলাইহিস সালাম এক রাস্তা দিয়ে যাচ্ছেন, এক বুড়িমা এক গাছতলায় বসে কাঁদছেন। তা বুড়িমা নূহ আলাইহিস সালাম জিজ্ঞেস করতেছে, বুড়িমা তুমি কান্দো কেন? তা বুড়িমা জবাব দিচ্ছে, অল্প বয়সে আমার ছেলেটা মারা গেছে। তা নূহ আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, তোমার ছেলের বয়স কত হয়েছিল? আর বাবা বলল না, 500 বছর হয়েছিল। তখন নূহ আলাইহিস সালাম বলছে, বুড়িমা এমন এক জামানা আসবে যখন মানুষ 50, 60, 70, 80 বছর বাঁচবে, তে আর তোমার ছেলে তো 500 বছর বেঁচেছে, তাই তুমি কাঁদতেছো। তো বুড়িমা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করছে যে তারা কি যে সময় আসবে দুনিয়ায়, তারা কি ঘর বাড়ি বানাবে? তখন বলছে, বুড়িমা বলো কি, তারা ঘর বাড়ি বানাবে কি? এত বড় বড় উঁচু উঁচু বিশাল বিশাল বিল্ডিং তৈরি করবে যা তুমি ভাবতেও পারো না। তা বুড়িমা আফসোস করে বলছে, আল্লাহ যদি আমারে ওই সময় এখন জন্ম না দিয়ে ওই সময় জন্ম দিত, তাহলে আমি গাছতলায় আল্লাহর ইবাদত বন্দেগি করতে করতেই কাটাই দিতাম। এই হচ্ছে বিষয়। এই বড় বড় বিল্ডিং দেখে আমার এই কথা গল্পটাই আজকে মনে পড়ল। প্রিয় দর্শক শ্রোতা, দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। দুনিয়া সব কিছু ক্ষণস্থায়ী আর আখেরাতে সব কিছু চিরস্থায়ী। জানিয়ে বড়াই করি সবচেয়ে বেশি আমাদের হায়াত, এই হায়াতও ক্ষণস্থায়ী। এই হায়াত শেষ হয়ে যাবে, কোনো উপায় নেই। আপনার ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক দুনিয়া ছেড়ে যাইতেই হবে। তারপরেও আমাদের চোখের সামনে আমাদের ঘরের থেকে প্রতিনিয়ত লাশ বাহির হচ্ছে। আমার চোখের সামনে আমার দাদা গেছে, আমার বাবা গেছে, আমার মা গেছে, আমার ভাই গেছে, তারপরেও আমাদের বুঝ হইতেছে না যে আমি যে মরব এ কথা বুঝ আমার আসেই না। এই জন্যে ভাই বারবার চিন্তা করার কথা, মৌতের কথা চিন্তা করা। আর মৌতের কথা চিন্তা করলে চিরস্থায়ী জিন্দেগি আখেরাতের কথা স্মরণ হবে। সেখানে কি হবে?
তখন আল্লাহর হুকুম নবীর তরিকায় মানার জন্যে দিলটা বসবে। তখন এই যে বড় বড় বিল্ডিং, এই বিল্ডিং করব কার আশায়, কিসের আশায়, কার জন্য? আমি থাকবো না, বিল্ডিং তো থাকবে। কে ভোগ করবে এই বিল্ডিং? আমার ওরসদের সন্তান ভোগ করবে। কিভাবে এর ব্যবহার করবে? ভালো কাজে ব্যবহার করবে না পাপ কাজে ব্যবহার করে? যদি ভালো কাজে ব্যয় করে তাহলে নেকি পৌঁছবে, আর যদি খারাপ কাজে ব্যবহার করে তাহলে তার পাপ কাজের ফলও আপনার কবরে পৌঁছাবে। আসসালামু আলাইকুম।